নজর রাখবো যে খবর দিকে, সিবিআই এর এক মামলায় সুপ্রিম কোর্টে শর্ত সাপেক্ষে জামিন পার্থ চট্টোপাধ্যায়। শীর্ষ আদালতে বিচারপতি এম এম সুন্দরেশের বেঞ্চে পার্থর জামিন। কলকাতা হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যান পার্থ এবং এই মুহূর্তে সিবিআই এর অন্য মামলা থাকায় জেল মুক্তি নয় পার্থর। একই সঙ্গে জামিন পেলেন সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা। এসএসসি মামলায় সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা গ্রেপ্তার হয়েছিলেন। এই দুজনের জেল মুক্তির সম্ভাবনা কিন্তু রয়েছে প্রবল। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ কান্তি, আদালতে ঠিক কি উঠে এলো?
দেখো, সুপ্রিম কোর্টে এসএসসি মামলায় সিবিআই এর মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা। রাজ্যের মূলত দুটি বিষয়ের ওপর তদন্ত করছিল সিবিআই এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। একটি এসএসসি নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা, অপরটি প্রাথমিক নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলা। এসএসসি নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা সহ আরও বেশ কিছু। প্রত্যেকেই আগে জামিন পেয়ে গেলেও পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা জামিনের আবেদন খারিজ হয়েছিল কলকাতা হাইকোর্টে। মূলত এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটের মামলায় এর আগেই জামিন পেয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, শুধুমাত্র সিবিআই এর মামলাগুলোতে তার জামিনের আবেদন বিচারাধীন ছিল। কলকাতা হাইকোর্টে প্রথম বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় ও বিচারপতি অপূর্ব সিনহা রায়ের ডিভিশন বেঞ্চে তাদের মামলার শুনানি হয় এবং সেক্ষেত্রে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায় জামিনের আবেদন মঞ্জুর করলেও বিচারপতি অপূর্ব সিনহা রায় তার জামিন বাতিল বলে ঘোষণা করেছিলেন। দুই বিচারপতির মতভেদ মতপার্থক্য হওয়ায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহার জন্য জামিন সংক্রান্ত মামলার শুনানির জন্য তৃতীয় বেঞ্চ গঠিত হয় কলকাতা হাইকোর্টে। বিচারপতি তপব্রত চক্রবর্তী বিচারপতি অপূর্ব সিনহা রায়ের রায় বহাল রাখেন। যেহেতু বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি অপূর্ব সিনহা রায় দুই বিচারপতির নির্দেশই ছিল, জামিনের আবেদন খারিজ করে দিয়েছিলেন, ফলে সেই রায়কেই চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আবেদন জানায় পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা। সেই মামলাতেই জামিন পেলেন আজ। ফলে এসএসসির সমস্ত মামলায় কিন্তু জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় প্রাথমিকের মামলায় সিবিআইয়ের দ্বারা গ্রেপ্তার হয়ে রয়েছেন এবং তিনি হেফাজতে রয়েছেন, তাই এই মুহূর্তে তার জেল মুক্তির সম্ভাবনা নেই। অপরদিকে সুবীরেশ ভট্টাচার্য এবং শান্তিপ্রসাদ সিনহা তারা শুধুমাত্র এসএসসি মামলায় গ্রেপ্তার হয়েছিলেন, তাই তাদের জেল মুক্তির সম্ভাবনা প্রবল বলে মনে করছে আইনজীবী মহল। ফলে পার্থ চট্টোপাধ্যায় প্রাথমিক সেই নিয়োগ সংক্রান্ত দুর্নীতি মামলায় যে CBI-এর হাতে গ্রেপ্তার হয়েছিলেন, সেই মামলাতেই কিন্তু তিনি জামিনের আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টে। যে মামলাটি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এখনও বিচারাধীন রয়েছে, সেই মামলাতে যদি পার্থ চট্টোপাধ্যায় জামিন পান তাহলেই কিন্তু তার জেল মুক্তির সম্ভাবনা রয়েছে, যদি না সিবিআই অন্য কোনো মামলায় ফের তাকে গ্রেপ্তার দেখায়।
ধন্যবাদ জানাবো তোমাকে পীযূষ কান্তি। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।